মাঠ ভাড়া করে ব্যক্তিগত প্র্যাকটিস, সর্বশেষ দুইটি ঘরোয়া টি-20 লিগে সর্বোচ্চ রান সংগ্রাহক হওয়া, সবকিছু মিলিয়ে দেশের ক্রিকেটে নাইম শেখের প্রত্যাবর্তন হওয়ার কথা ছিল রাজকীয়, কিন্তু সেটা তিনি ধূলিসাৎ করেছেন জাতীয় দলে সুযোগ পেয়ে। শ্রীলঙ্কা এবং ঘরের মাঠে পাকিস্তান সিরিজে দলে জায়গা পেয়ে ভালো পারফর্ম করতে পারেননি। এরপর অস্ট্রেলিয়ায় bangladesh দলের হয়ে টপ অ্যান্ড টি-20 সিরিজে আরেকটি সুযোগ পেয়েও ব্যর্থ হয়েছেন। তাই এশিয়া কাপের ১৬ সদস্যের স্কোয়াডে জায়গা হয়নি এই ওপেনারের। তার জায়গায় দলে নেওয়া হয়েছে সাইফ হাসানকে। তবে বাঁহাতি এই ব্যাটারকে নিয়ে আশাবাদী ছিলেন নির্বাচকরা, সেটা তিনি পূরণ করতে পারেননি। শনিবার এশিয়া কাপের দল নিয়ে সংবাদ সম্মেলনে এমনটাই জানিয়েছেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
শ্রীলঙ্কা সিরিজে প্রথম টি-20তে চারে নেমে ২৯ বলে ৩২ রান করেন নাইম। এরপরের দুইটি ম্যাচে একাদশেই জায়গা হয়নি তার। আর পাকিস্তান সিরিজের দ্বিতীয় টি-20 ম্যাচে ৭ বলে ৩ রান করেন এই ওপেনার। সিরিজের শেষ টি-20তে করেন ১৭ বলে মাত্র ১০ রান। এমন পারফরমেন্সের পর তাকে এশিয়া কাপের দলে না রাখা নিয়ে নির্বাচক লিপু বলেছেন, নাইমকে বাদ দেওয়ার আগে অনেক চিন্তা করেছেন তারা।
যে কাউকে দল থেকে বাদ দেওয়ার আগে আমাদেরকে অনেক কিছুই চিন্তা করতে হয় যে তিনি তার সামর্থ্যের কতটুকু করতে পারলেন কিংবা যে সুযোগটুকু তাকে দেওয়া হলো সেই সুযোগটুকু যথেষ্ট কিনা। আমাদের কাছে মনে হয়েছে যে Naim Sheikh really worked hard and তিনি যে প্রতিশ্রুতিটা দিয়েছিলেন আমরা অনেক আশাবাদী ছিলাম যে তিনি তার পজিশনটাকে গ্র্যাব করতে পারবেন।
অস্ট্রেলিয়ায় bangladesh এর হয়ে টপ অ্যান্ড টি-20 সিরিজেও ব্যর্থ হয়েছেন নাইম। ৬ ম্যাচে তিনি করেছেন মাত্র ৯৪ রান। মূলত ধীরগতির ব্যাটিংয়ের জন্যই নাইমের ওপর আস্থা হারিয়েছে নির্বাচকরা। আশরাফ জানিয়েছেন, আন্তর্জাতিক চ্যালেঞ্জে সফল হতে হলে নাইমকে আরও উন্নতি করতে হবে, তার জন্য প্রয়োজনীয় সহযোগিতা তারা করবেন।
এটা তার জন্য এবং দলের জন্য খুবই ভালো হতো, বাট আনফর্চুনেটলি সেটা হয়নি। এবং আরেকটু লোয়ার চ্যালেঞ্জে আমরা দেখলাম টপ এন্ড ক্রিকেটে টি-20তে, সেখানেও তিনি ঠিক সেটাকে অ্যাড্রেস করতে পারলেন না। তো আমার বিশ্বাস যে নাইম শেখ এখন জানে যে তাকে এই জায়গাটা পুনরুদ্ধার করতে হলে, ইন্টারন্যাশনাল চ্যালেঞ্জে তাকে সফল হতে হলে, দলকে সফল বানাতে হলে তাকে আরও ফার্দার ইমপ্রুভ করতে হবে। এবং ইমপ্রুভ করার জন্য ক্রিকেটের বোর্ডের তরফ থেকে কিংবা কোচিং প্যানেলদের তরফ থেকে, I mean Tigers panel, যা যা সহযোগিতা করার দরকার আমরা সেই সহযোগিতাটা অবশ্যই তাকে অব্যাহত রাখবো।
তবে গাজী আশরাফ জানিয়েছেন, জাতীয় দলের দরজা সবসময় নাইম শেখের জন্য খোলা আছে। Ishtiaq Mahin, Cricfrenzy.